আপনি যদি আপনার শখের ফেসবুক আইডি কিংবা পেজকে রক্ষা করতে চান তাহলে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকে ভিডিওতে ফেসবুকের এমন একটা নিরাপত্তা বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনাদের সকলেরই জানা উচিত। আর আপনাদেরকে শুরুতেই বলছি ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি দেখেছি সিকিউরিটি রিলেটেড ভিডিওগুলো আপনারা কম ভিউ করেন, কম দেখেন, অথচ আমি যদি এখনই বলি যে মাসে লক্ষ টাকা ইনকাম, এক ক্লিকে ইনকাম, রাতারাতি ভাইরাল, এ ধরনের ভিডিওগুলো কিন্তু বেশি ভিউজ হয়, অথচ যেগুলো বেশি উপযোগী যেমন নিরাপত্তা বিষয়ক সেটা কিন্তু কম ভিউজ হয়। এই জন্য অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে তারপর দেখবেন। হ্যাঁ, প্রসঙ্গত আমি কেন বলছি আজকে ভিডিওটা গুরুত্বপূর্ণ, কারণ ফেসবুকে আমরা ইনকাম করার জন্য সবাই এসেছি, কিন্তু এই ইনকাম করি একটা আইডি খুলেছি, অনেক ক্ষেত্রে আমাদের পাসওয়ার্ড মনে থাকে না, আমরা কোন ফোন নাম্বার দিয়ে খুলেছি অনেক ক্ষেত্রে সেই ফোন নাম্বারটা আমরা ভুলে যেতে পারি। ইমেল আইডি বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তা হচ্ছে ইমেল আইডির আমরা পাসওয়ার্ড ভুলে যাই। আমরা একটা ইমেল আইডিতে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি, তারপরে সেই ইমেলে যে পাসওয়ার্ডটা সেটা টোটালি আমরা ভুলে গেছি। এমনও ফলোয়ার আছে আমার যারা তাদের ইমেল আইডিটা পর্যন্ত বলতে পারে না, যদি আইডি নষ্ট হয়ে যায়। ধরুন রিসেন্টলি একটা ঘটনাকে কেন্দ্র করে মূলত আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি, অর্থাৎ সেখান থেকে আমি ইন্সপায়ার্ড হয়েছি। সেটা হচ্ছে আমার এক ফলোয়ার ভাই, বাসা হচ্ছে পাঁচ বিবিতে, উনি কিছুদিন আগে আমার এখানে ফেসবুকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করার জন্য চলে এসেছেন স্টার মনিটাইজেশন পাওয়ার পরে। তো সেট আপ করতে গিয়ে একটা পর্যায়ে যখন আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট চাই, তিনি আমাকে চার কিংবা পাঁচ ডিজিটের একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলেন। অর্থাৎ সাধারণত যে কোনো ব্যাংকে দেখবেন শেষের কয়েকটা ডিজিট তারা লিখে দেয়, শেষের দুইটা ডিজিট বাদ দেয়, তারপরে কয়েকটা ডিজিট লিখে দেয় এবং ওই ডিজিট ওই হিসাব নম্বর দিয়ে কিন্তু লেনদেন করা যায়। বাট ফেসবুকে বা ইউটিউবে যখন আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করবেন তখন পূর্ণাঙ্গ আপনার অ্যাকাউন্ট নম্বরটা লাগবে। সেটা তেরো সংখ্যা হতে পারে, এগারো সংখ্যা হতে পারে, পনেরো সংখ্যা, সতেরো সংখ্যা বা উনিশ সংখ্যা হতে পারে, এরকম একটা সংখ্যা। তখন বললাম ভাই এটা তো আপনার পূর্ণাঙ্গ অ্যাকাউন্ট নম্বর নয়, আপনি এক কাজ করেন এই অ্যাকাউন্ট নম্বরটা আমাকে আমাকে ম্যানেজ করে দেন। তখন তিনি ম্যানেজ করতে পারলেন না, কারণ ওই দিন ব্যাংক বন্ধ ছিল, খুব সম্ভবত শনিবারে এসেছিলেন। তখন বললাম ঠিক আছে আপনি এই অবস্থা আপনি বাসায় চলে যান, এর ভেতরে আমি আগামী সপ্তাহে বা কয়েকদিনের মধ্যে পাঁচ বিবিতে ঢুকবো, যেহেতু আপনার দোকান আছে, আমি তাহলে আপনার সাথে দেখা করে ওখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট আপ করবো, আপনি এই ফাঁকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা রেডি করে রাখবেন। হ্যাঁ, কথা এই অবস্থায় ছিল এবং সেভাবে আমি কাজ করে দিয়েছি। মজার বিষয়টা আপনাদেরকে বলবো, গত চার পাঁচ দিন আগে ভাই আমার এখানে এসেছে, ওনার ফেসবুক আইডিটা গায়েব, কোনোভাবে লগ ইন করতে পারছে না। এবং আমি তার কাছ থেকে তথ্যগুলো জানতে চাচ্ছি যে ভাই আপনি এখানে কোন ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন, কোন ইমেল আইডি দেওয়া ছিল, কিছুই তিনি বলতে পারছেন না। বলছে এই নম্বর দিয়ে, যখন ফোন নাম্বার দিয়ে ট্রাই করছি তখন শুধুমাত্র পাসওয়ার্ড চাচ্ছে, এই পাসওয়ার্ডটাও তিনি বলতে পারছেন না। তখন কিভাবে এটা রিকভার করব? যাক আলহামদুলিল্লাহ অবশেষে ভাইয়ের আইডিটা ফেরত আনতে পেরেছি। কিভাবে ফেরত আনতে পেরেছি সেই গল্পটা আজকে ভিডিওতে আমি শোনাবো। হ্যাঁ, যখন আমি ভাইকে বললাম যে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা রেডি করে রাখেন, তিনি অ্যাকাউন্ট নাম্বার রেডি করে রেখেছেন। এর ফাঁকে আমার একটা অনুষ্ঠান ছিল, একটা প্রোগ্রাম, আমি গিয়েছিলাম পাঁচ বিবিতে। সেই প্রোগ্রামটা অ্যাটেন্ড করার আগ মুহূর্তে আমি ভাইয়ের সাথে দেখা করি, দেখা করে ওনাকে বলি যে আপনি কাগজপত্র দেন, আমি ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করি। তখন সব কাগজপত্র তিনি দিলেন। তখন ওনার যে ইমেল আইডিটা, আমি ইমেলে ঢুকে একটা ছবি উঠাইছিলাম আমার ফোন থেকে, ওকে বোঝেন কিন্তু একটু, ছবি উঠিয়ে রেখেছিলাম। ওই ইমেল আইডিটা, ওই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতে গেলে যে ইমেল আইডি দিতে হয়, এই জন্য আমি ইমেলের ছবি উঠাই তারপরে ওনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট আপ করে দিয়েছি, তখন কিন্তু ওকে হয়ে গেছে। এটা গেল আজ থেকে প্রায় এক মাস আগের কথা, বাট গত দু তিন চার দিন আগে ভাই এসেছে, এসে বলতেছে যে আমার ফেসবুক আইডিটা লগ ইন হচ্ছে না ভাই, আমি একটা মেকারের দোকানে গিয়েছি, ওখানে যাওয়ার পর ফোন ফোনটা রিসেট করেছে। বোঝেন কিন্তু, ফোন রিসেট করার ফলে ওনার ইমেলের তথ্য নাই, ফেসবুকের তথ্য নাই, কিছু নাই। এখন লগ ইন করতে গেলে উনি যে লগ ইন করবে পাসওয়ার্ডটাও ভুলে গেছেন। এমত অবস্থায় কীভাবে আইডিটাকে আমি ফেরত আনবো বলেন? কেউ যদি তার ফোন নাম্বারটা সঠিক না বলতে পারে, কেউ যদি তার ইমেল আইডিটা না বলতে পারে, ইমেলে পাসওয়ার্ড না বলতে পারে, কোন ফোন নম্বরে ইমেল খোলা আছে, এই সকল তথ্য যদি না দিতে পারে, কেউ কি সেই আইডিটাকে রিকভার করে দিতে পারবে বলে? তথ্যই তো নাই। তাহলে তো যে কেউ এসে বলতে পারে উমো ওই আইডিটা আমার, আমাকে ফেরত এনে দেন। সম্ভব? সম্ভব নয়। তখন বললাম যে ভাই আপনাকে যে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট আপ করে দিয়েছি, পাসবইতে গিয়েছিলাম, তখন কত তারিখে গিয়েছিলাম সে তারিখটাও বলতে পারছেন না। তখন তিনি সেটাও বলতে পারছেন না যে কত তারিখে আমি ওনার ওখানে গিয়েছিলাম। তখন আমি আমার ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখি যে বিশ তারিখে, নভেম্বরের বিশ তারিখে, ইয়েস নভেম্বরের বিশ তারিখে গিয়েছিলাম। তখন আমি বিশ তারিখে দেখি যে ওনার ইমেল আইডির ছবিটা আমার ফোনে তোলা আছে। আমি ওই ছবিটা ডিলিট করি নাই, ওকে আমার কাছে ছিল, যে কারণে লাকিলি ওই ইমেল আইডিটাকে প্রথমে রিকভার করলাম। ইমেল আইডি রিকভার করতে গিয়ে ফোন নাম্বার বলতে পারছে না, বাট তখন আমি দেখি ওনার যে পার্সোনাল নাম্বারটা ওইটা দিয়ে দেখি হচ্ছে না। তখন কি করলাম, ওনাকে দেখি ইমেলে লাস্টে দুইটা ফোন নাম্বার লাস্টে দুইটা ডিজিট দেখাচ্ছে ফোর ফাইভ খুব সম্ভবত আমার, হ্যাঁ পঁয়তাল্লিশ। তখন বললাম এই পঁয়তাল্লিশ নাম্বারটা কার? তখন বলছে এটা আমার মেয়ের নাম্বার। দেখেন তখন ওনার মেয়ের সাথে কথা বলে বললাম আম্মু তোমার এখানে কিন্তু একটা ওটিপি যাবে, তোমার আব্বুর অ্যাকাউন্ট লক হয়ে গেছে, এটা ঠিক করার জন্য। তখন সেখানে ওটিপি গেল, সে আমাকে অনেক সহযোগিতা করেছে। দুই তিনবার ফোনে কথা বলে ফাইনালি আমরা ইমেলটা যখন রিকভার করলাম, ইমেল রিকভার করার পর ওই ইমেলতে ফেসবুক অ্যাকাউন্টটাকে ফেরত নিয়ে আসছি। তাহলে আমি কেন বলছি যে আজকে ভিডিওটা গুরুত্বপূর্ণ? আজকে ভিডিও এই কারণে গুরুত্বপূর্ণ, আপনি যে ইমেল আইডিটা সেট করে রেখেছেন এখনই অনতি বিলম্বে আপনি চেক করে দেখেন আপনার পাসওয়ার্ড ঠিক আছে কিনা, কোন ফোন নাম্বার দিয়ে আপনি ইমেল আইডিটা খোলা আছে সেটা চেক দিবেন। যদি পাসওয়ার্ড ভুলে যান এখনই রিসেট করে টোটাল লিখে রাখবেন যে এটা আমার জিমেল আইডি, এই phone number recovery phone number এবং এই হচ্ছে আমার পাসওয়ার্ড, ঠিক আছে? এই তথ্যগুলো লিখে রাখবেন। তাহলে ফেসবুক আইডি ভবিষ্যতে যদি কোনো কারণে লকড হয়ে যায়, কারণ আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে লক হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না ফেসবুকের কাছে যে আইডিটা আপনার কিনা। আপনারা তো জানেনই না যে আপনার ইউ আপনার যে ইমেল আইডি আছে তার পাসওয়ার্ডই আপনি জানেন না, তার তথ্যই জানেন না, তাহলে আইডি কিন্তু ফেরত পাবেন না। এই জন্য গল্পটা আজকে বলেছি। অবশ্যই এখন থেকে আপনাদের ফোন নাম্বার, ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু রাখবেন, আপনার ইমেল ফোনে লগ ইন থাকবে এবং অবশ্যই আপনার ফোনটা নিজের কাছে রাখবেন। ফোন রিসেট করবেন না। ফোন রিসেট করার আগে অবশ্যই সকল তথ্য আপনাকে নিজের কাছে রাখবেন। যদি ফোন কখনো অন্য কাউকে দেন, সেল করেন বা হাতছাড়া হয়ে যাচ্ছে, তার আগে ফোনের সকল ডাটা আপনার ফোনে নতুন ফোনে লগ ইন করে নেবেন, অর্থাৎ ইমেল আইডি লগ ইন করে নেবেন, সেখান থেকে লগ আউট করবেন, ফেসবুকে লগ ইন করবেন, সেখান থেকে লগ আউট, সব কিছু রিসেট করে তারপরে অন্যের হাতে হস্তান্তর করবেন, নতুবা কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। যাক, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে পারলে অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। প্রতারক হইতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে আমার নামে, আপনাদের ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, দেখা মতো রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমি কারোর সাথে কোনোভাবে অনলাইনে কোনো কথা বলি না, আমার কোনো ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নেই, আমি কাউকে নক দিই না।
কাজে আপনারা সতর্ক থাকবেন, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন এই আশীর্বাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।